এই সিনেমাটা ধীরে ধীরে মানে ম্যাস পিপলের কাছে যাবে এবং মানুষের অ্যাকসেপ্ট করবে। এবং আমার মনে হয় আমি আরো হয়তো সিনেমা বানাবো, অলরেডি দুইটা সিনেমা আমার কাজ চলতেছে, একটা শুটিং হয়েছে অলরেডি। তো আমার মনে হয় যে সেগুলোর থেকেও আমার এই ময়না সিনেমাটা বেটার হচ্ছে। এটার বেটার হওয়ার অনেকগুলো কারণ হচ্ছে যে আপনারা জানেন যে প্রথম প্রেম যেমন হলো যে মানুষের স্বপ্নের অনেকগুলো এলিমেন্ট গুলো থাকে, ঠিক ময়না সিনেমাতে আমার মেকিং এর জায়গা থেকে অনেকগুলো এলিমেন্ট আছে, আর ড্রামাটিক্যাল অনেকগুলো ফর্ম এখানে আছে যেগুলো নতুন লাগবে। প্রায় তিরাশিটা জোড়ে মানে অনেকগুলো সিন আছে। আর আপনারা যখন সিনেমাটা দেখবেন হয়তো মনে হবে যে একটা সাধারণ গল্প, কিন্তু পুরো সিনেমাটা না দেখলে দর্শকের মনে হবে না যে এটা একটা সিনেমা। আমার প্রত্যাশা এই সিনেমাটা খুব ভালো করবে বাংলাদেশে এবং এটা ম্যাস পিপলের কাছে যাবে। সেটা মানে এই মুহূর্তেই সিনেমা হল থেকে কেমন রেসপন্স পাবো, যেহেতু সামনে রোজা, আমাদের এমন একটা দিন সিনেমা রিলিজ হচ্ছে, তার পরের দিন শবে বরাত, অনেকগুলো বিষয় আছে, বা দেশের প্রেক্ষাপট মানে সিনেমা হল প্রবলেম, সিনেপ্লেক্স সিনেপ্লেক্সের অনেকগুলো ঝামেলা চলতেছে সেই জায়গা থেকে। তবে আমি বিশ্বাস করি যে যত কম লোকই প্রথম দিকে দেখুক, এটার ফিডব্যাকটা ভালো আসবে। এটা আমার,
পরিচালকের প্রথম কাজ এটা, এর আগে কোনো কাজ করেছেন?
হ্যাঁ আমার এটা প্রথম, এটা একটা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। আচ্ছা, আমার একটু হিরোদের সম্পর্কে একটু বলি। এই সিনেমাটা যখন হিরোদের বলতে আসলে গল্প বলতে হয়, এই সিনেমাটায় মানুষ মানে প্রত্যেকটা মানুষ তার নিজের গল্প খুঁজে পাবে। এটা অনেক ধরনের ইন্টারভিউ আসছে, কেউ এইটিন প্লাস বলছে, কেউ ফ্যামিলি এনভায়রনমেন্ট বলছে। আমি বলবো যে এই সিনেমাটা মানে ছোট বাচ্চাদের সহ পুরো সিনেমাটা দেখা যাবে, আমার আমি যদি ভুল না করি তো, কারণ এই গল্পটা এত সুন্দরভাবে চমৎকারভাবে প্লে হয়েছে। হ্যাঁ, গল্প বলার মধ্যে দিয়ে কিছু হয়তো আমাদের মানে ধরেন এইটিন প্লাস বা ধরেন একটা ব্যাপার আছে, যেহেতু প্রেম রোমান্স আছে, তো এই গল্পটায় গল্পটা নিজেই হিরো। এখন আসি ক্যারেক্টারের দিক থেকে, পুরো সিনেমায় ময়না ময়নাময়, মানে স্ক্রিনে মানে ময়না ছাড়ার কোনো অস্তিত্ব নাই। এবং আমাদের প্রত্যেকের জীবনে যে একটা ময়না থাকে, সেটা আমাদের কখনো মা, কখনো বাবা, কখনো সন্তান, কখনো ভাই বোন, কখনো প্রেমিকা, কখনো ওয়াইফ, মানে এভরিথিং আছে এই সিনেমাটাতে। এবং সেটা ময়নাকে কেন্দ্র করে, ময়নাকে খুঁজবে সিনেমার দর্শকরা নিজের। আর রাজরিপা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছে। আর আমাদের যারা হিরো হিসেবে যারা কাজ করেছে, আমার বাম পাশে আছে আমার রিজা ভাই, ওপাশে আছে আপনার মিতুল ভাই, কায়েস আরজু, জিলানি, অতিথি চরিত্র করছে শিশির, যে শিশিরকে নিয়ে আমি বলছিলাম যে ভালো করবে, অলরেডি ভালো করছে। আর বাকি যাদের নাম বললাম তারা তো ইন্ডাস্ট্রিতে অলরেডি এস্টাবলিশ। এই গল্পে প্রত্যেকটা হিরো কেউ কারো থেকে কম না, এবং প্রত্যেকের ন্যারেটিভ এবং গল্প বলার ধরন, অ্যাক্টিং প্রত্যেকটা ডিফারেন্ট। আমরা সাধারণত একটা সিনেমায় একাধিক হিরো দেখলে একজনের সাথে মারপিট, আরেকজন একটা ব্যাপার দেখি, কিন্তু এখানে গল্পের সাইকোলজিক্যাল ভাবে এমন ভাবে প্লে করেছে যে ছোট্ট একটা পাসিং ক্যারেক্টারকেও আপনার ইম্পর্টেন্ট মনে হবে, মানে সিনেমার ফুল সিনেমাটা দেখার পরে।
আমি আমি একটা প্রশ্ন করবো, সবাই তাড়াহুড়ো করছে, সেটা হচ্ছে যে এটা কি আসলে রোমান্টিক গল্প নাকি এইটিন প্লাস গল্প নাকি কোন টাইপের গল্প আসলে?
শেষ করতে দেন।
যেহেতু কানাঘুষা করছে যে এইটিন প্লাস কিনা,
এটা আবহমান বাংলার আবহমান বাংলার চিরাচরিত একজন নারীর প্রান্তিক পর্যায় থেকে উঠিয়ে আসা এবং বেড়ে হয়ে তার সর্বোচ্চ সফলতার জায়গায় পৌঁছিতে যে ব্যারিয়ার গুলো আছে, যে বাধাগুলো আছে, যে সংগ্রাম এবং ত্যাগ আছে, এইটার এই গল্প।
না অনেকে কানাঘুষা করছে এইটিন প্লাস কিনা,
না,
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, এখানে প্রেম বোঝাতে গেলে তো কিছু প্রেমগুলো তো আপনার ধরেন যে যখন একটা টিনেজের প্রেম একরকম, একটু আরেকটু প্রাপ্ত হয়ে গেলে তখন আরেক রকম রোমান্টিজম আছে একটা আছে, কিন্তু এটা পারিবারিক ফ্যামিলি জায়গা থেকে।
আমি বলি, একজন বেগম রোকেয়া যখন বাঙালি নারীরা পড়াশোনায় আগে যায়, তখন তাকে যেই সমস্ত বাধা অতিক্রম করে আসতে হয়েছে, সেই জিনিসটাই এখানে দেখানো হয়েছে। বেগম রোকেয়া যখন স্কুল কলেজে গেছে তখন তার এত প্রেম প্রীতি ছিল না, এখন যে প্রেম প্রীতিগুলো এখানে দেখানো যে একটা নারী এস্টাবলিশ হইলে তার জীবনে যে কতটা বিপদ বা ধাক্কা খেয়ে আসতে হয়, সেটাই ফুটে তোলে।
এই গল্পটা তো আপনারই টোটাল।
আমারই না।
আচ্ছা আচ্ছা, গল্পটা মানে সময়ের সাথে সাথে পরিবর্তন।